নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। দর্শক বন্ধুরা, আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছগুলো, এগুলোর বয়স বেশি দিন নয়, যে কয়েকটা রেয়ার ভ্যারাইটি যাতে ফল দিয়েছিল, এখনো একটা ফল রয়েছে যেটা নতুন আমার কাছে এবার প্রথম। দেখুন আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের, এটা হচ্ছে জাম্বু রেড। এই ফলটা আমি গতকালকে হারভেস্ট করেছি, আর দুদিন রেখে তারপরে এটাকে কেটে আপনাদের সামনে তুলে ধরবো। এই নিয়ে এত আলাদা ভিডিও হবে। এখানে দেখুন লেমন ইয়েলো, লেমন ইয়েলো ফলটা দেখুন বেশ অনেকটা লম্বা। আর দেখুন এই যে সরু ডালের মাথায় এত সুন্দর একটা ফল হয়েছে, ফলটা কিন্তু বেশ বড় হবে। আপনারা অনেক সময় চিন্তা করেন রেয়ার ভ্যারাইটি জাত যদি আপনারা চিকন, মানে আমার কাছে যখন কাটিং নেন, আপনি বলুন এখানে ফলটা ধরেছে, আমি যদি কখনো কাটিং বিক্রি করি তো আমি তো এখান থেকে কাটবো, তো এখান থেকে কাটলে ডালটার একটু সরু অবস্থা তো অবশ্যই থাকবে। সরু জন্য যে আপনার ড্রাগন গাছের ডালটা কচি এমনটা বিষয় নয়, আপনাকে শুধু দেখতে হবে ডালটা একটু গাঢ় সবুজ আকৃতি হয়েছে কিনা, আর এখান থেকে কোনো ফলন হয়েছে কিনা। এই জিনিসগুলো খেয়াল করে আপনারা গাছ ক্রয় করবেন, তাহলেই দেখবেন আপনার সঠিক জাতটা বজায় থাকবে। তো ফলটা পাকতে এখনো বেশ অনেকদিন সময় লাগবে, ফলটা আর একটু মোটা হবে এবং এই পাকলে একদম অরেঞ্জ কালারের মতো আসবে। তো আজকে আমরা ভিডিওর মূল প্রসঙ্গে যাচ্ছি। আমরা আজকে আলোচনা করব ড্রাগন গাছের ফলের সিজন শেষ, এখন ঠান্ডা পড়বে, এই সময় আমাদের গাছের মধ্যে সঠিক কি খাবার দিব, যার কারণে এখন যে নতুন নতুন ব্রাঞ্চগুলো বেরোবে, ব্রাঞ্চগুলো একদম সুস্থ সবল মোটা তরতাজা হয়ে বের হবে। যতটা সম্ভব রেয়ার ভ্যারাইটি হোক আর কমার্শিয়াল ভ্যারাইটি হোক, যার যেরকমটা সাইজ আসার কথা ডালের এবং যতটা লম্বা হওয়ার কথা, যাতে সঠিক মাত্রায় বাড়তে পারে, আমরা ঠিক কি কি খাবার দিব সেই বিষয়ে আজকে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং গাছের গোড়ায় খাবার প্রয়োগ করে দেখাবো এবং আপনাদের সামনে মিশ্র সার তৈরি করে দেখাবো, কোন কোন সার একদম সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে বলবো কোন সারের কি গুণ রয়েছে এবং কোনটা কতটুকু মাত্রায়, অর্থাৎ কি মাত্রায় আপনারা গাছের গোড়ায় প্রয়োগ করবেন। ড্রাগন গাছে এখন পাকা ফল থাকলে দ্রুত হারভেস্ট করে নেবেন, কারণ দ্রুত হারভেস্ট করে নেওয়ার পর আপনারা সার প্রয়োগের পূর্বে আরেকটা জিনিস দেখবেন, আপনার গাছে যদি অবাঞ্ছিত বেশি ডাল থাকে তাহলে কিছুটা পুরনো ডাল কমিয়ে নেবেন। যেহেতু আমার এই গাছগুলোর বয়স খুবই কম, 8-9 মাস হবে, এখনো বছরই পূর্ণ হয় নাই, তো এই গাছের কিন্তু ডাল কাটার মতো পরিস্থিতি এখনো হয় নাই, তাই আমি একটা ডালও কাটবো না। গাছের বৃদ্ধির জন্য আমাদের প্রথমে যে প্রয়োজনটা লাগবে সেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন যুক্ত খাবার কিন্তু আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু কিছু গোবর নিয়ে নিয়েছি, এই যে একদম বাড়িতে ঝুরঝুরে করা গোবর, অনেক দিনের পুরনো গোবর, আমি সারগুলোকে একদম ঝুরঝুরে করে রেখে দিয়েছিলাম। দেখুন, এর সাথে এই গোবর সারের মধ্যে যেরকম নাইট্রোজেন থাকবে সেরকম অন্যান্য উপাদানও থাকবে। তো গোবর সারকে আমি মিশ্র সারের সাথে মিক্সড করব না, আমি এখানে অন্যান্য ছোট উপাদানগুলোকে একসাথে মিক্সড করব। গোবর সার আমি প্রত্যেকটা টবের জন্য 1 কেজি পরিমাণ করে দিব, যেহেতু দুটো করে গাছ আছে মিনিমাম 1 কেজি করে গোবর সার আমার দেওয়ার প্রয়োজন রয়েছে। তো প্রথমে আমরা যে সারটিকে নিয়ে নিব, নাইট্রোজেনের জন্য, যেহেতু নাইট্রোজেন আমাদের খুবই প্রয়োজন, সেটি হচ্ছে শিংকুচি। আপনারা যদি জৈব সার বেশি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই শিংকুচি নেবেন। শিংকুচি আপনারা কোথায় পাবেন? আমার এই ভিডিওর দেওয়া যে একটা ছোট্ট অপশন রয়েছে, দেখবেন ভিডিওর মধ্যে শপিং অপশন, সেখান থেকে আপনারা
শপিং অপশনে ক্লিক করলেই সারের লিঙ্ক পেয়ে যাবেন।
ছটা টবের জন্য মোটামুটি 12 মুঠো করে নিব। 12 মুঠো টোটাল, প্রত্যেকটা গাছের জন্য এক মুঠো করে দিব। এই যে এরকম প্রত্যেকটা গাছের জন্য এরকম এক মুঠো লাগবে। তো আমি মোটামুটি 12 মুঠো কিন্তু শিংকুচি সার নিয়ে নেব। এটা হচ্ছে হাড় গুঁড়ো, এর মধ্যে রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম এই ধরনের জিনিস, যেটা গাছের শিকড় বৃদ্ধির জন্য এবং গাছের গ্রোথের জন্য খুব বেশি কাজে দিবে। তো আমরাও এর জন্য যে এক মুঠো পরিমাণ করে নিয়ে নিব কিন্তু হাড় গুঁড়ো, 12টা গাছের জন্য 12 মুঠো নিয়ে নেব। দর্শক বন্ধুরা, গাছকে সবুজ রাখতে এবং গাছের পাতার ক্লোরোফিল যাতে ভালো মতো কাজ করতে পারে এবং গাছের গ্রোথের জন্য কিন্তু এই সারটাও খুব জরুরি এই সময়। এটি হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, যাকে আমরা এপসম সল্ট নামেও চিনি। এটা 3 থেকে 4 গ্রাম প্রত্যেকটা টবের জন্য লাগবে। অর্থাৎ আপনারা যদি গ্রাম হিসেবে মাপতে না পারেন, আপনারা কিন্তু চামচ দিয়ে ব্যবহার করতে পারেন, একটা গাছের জন্য 1 চামচ পরিমাণ করে। তো আমি মোটামুটি এখানে এক মুঠোর মধ্যে আমার 3 চামচ আটকাবে, তো সেই হিসাবে আমি নিয়ে নিচ্ছি। এই ধরুন 3টি গাছের জন্য গেল। এরকম করে আমি 4 মুঠো নিয়ে নিচ্ছি ছোট ছোট। আপনাদের আবারও বলছি, এই ম্যাগনেসিয়াম সালফেট কিন্তু 3 থেকে 4 গ্রাম প্রতিটা গাছের জন্য আপনারা নিতে পারেন, বা এরকম একটা গাছের ক্ষেত্রে আপনারা 1.5 চামচ পরিমাণ করে ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি জিঙ্ক। এই জিঙ্ক কিন্তু খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে হবে, প্রতিটি গাছের জন্য 1 থেকে 1.5 গ্রাম পরিমাণ করে বা অর্ধেক চামচ পরিমাণ করে। তো আমরা প্রত্যেকটা টবের জন্য কিন্তু 1 চামচ পরিমাণ করে নিতে পারবো। তো আমি মোটামুটি আইডিয়া করে নিচ্ছি, ধরুন 1 চামচ বলতে যেখানে আপনার 3 গ্রামের মতো করে থাকবে, 3 থেকে 4 গ্রাম ম্যাক্সিমাম। এই ধরুন এখানে 1 চামচ, তো আমার 6টা গাছের জন্য 6 চামচ নিতে হবে। যেহেতু এগুলো মাইক্রো উপাদান, এগুলো কিন্তু বেশি পরিমাণে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে বোরন সার। এই বোরন 2 গ্রাম করে, অর্থাৎ প্রতিটি গাছের জন্য 1 চামচ পরিমাণ করে দিতে পারেন। এই সারটি খুবই হালকা, তাই 1 চামচে আপনার 2 গ্রামই উঠবে। প্যাকেটের মুখটা একটু খোলা ছিল, যার জন্য একটু জমে জমে গিয়েছে। যাই হোক, আমি মোটামুটি আইডিয়া করে নিচ্ছি এখানে 3 চামচ পরিমাণ হবে, তো আর 3 চামচ পরিমাণ আমি নিয়ে নিচ্ছি। এই সারটা কিন্তু একটু হালকা, আপনারা পারলে চামচ দিয়ে মেপে নেবেন। আমি অনেকবার ব্যবহার করেছি, তাই মোটামুটি আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে যে কতটুকু সার প্রয়োজন পড়ে। এই কটা উপাদান আমি এখন ভালো মতো মিশিয়ে নিব।
তো দর্শক বন্ধুরা, আমরা সারগুলোকে সমস্ত কিছু এখানে মিশিয়ে নিলাম। এই সারগুলো এখন আমরা প্রত্যেকটি টবের মধ্যে দিয়ে দেব। আর তার উপর দিয়ে আমরা এরকম গোবর, পুরনো গোবর প্রতিটি টবের জন্য 1 কেজি পরিমাণ করে দিয়ে দেবো। তাহলে আমাদের সার দেওয়ার কাজ সম্পূর্ণ হবে। তো সার প্রয়োগ করার পূর্বে আমাদের কিন্তু গাছের গোড়ায় কিছু আগাছা রয়েছে, আগাছাগুলোকে পরিষ্কার করতে হবে, পাশাপাশি গোড়ার মাটিগুলোকেও আলগা করতে হবে। কারণ আলগা করে সার দিলে তবেই সারগুলো মাটিতে ভালো মতো মিশতে পারবে। এর জন্য আপনারা নিড়ানি ব্যবহার করবেন। আমি জমিতে কাজ করবার জন্য এরকম একটা যন্ত্র আমি কিনে নিয়ে এসেছি জমিতে মাটি আলগা করার জন্য। তো এখানে টবের মধ্যে এটা দিয়ে আলগা করা যাবে কিনা একটু দেখতে হবে। আপনাদের টবের মাটি যদি খুব চাপা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই মাটিগুলোকে আলগা করে দিতে হবে। আর যদি আপনাদের গাছের গোড়ার মাটিতে সার খুব কম থাকে তাহলে কিছু কিন্তু মাটি আপনারা কমিয়ে নিতে পারেন। আর দর্শক বন্ধুরা, এই মিশ্র সার প্রয়োগ করার পর আপনারা কিন্তু অবশ্যই এখন 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল পচা জল দিবেন। আমি 15 দিন অন্তর অন্তর সর্ষের খোল পচা জল দিব জন্য এই জৈব সার যে মিশ্রণটা আমি নিলাম এর মধ্যে কিন্তু আমি সর্ষের খোল মিশাইনি, কারণ আমি 15 দিন অন্তর অন্তর সর্ষের খোলের পরিবর্তে সর্ষের খোল ভেজানো জল আমি প্রয়োগ করব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা সারগুলোকে এর মধ্যে প্রয়োগ করে দেব। মোটামুটি আনুমানিক আইডিয়া করে দু মুঠো পরিমাণ করে অবশ্যই দেব প্রত্যেকটা গাছের মধ্যে। এরকম ভাবে দু মুঠো করে দেওয়ার পর উপর দিয়ে আমরা গোবর সার প্রয়োগ করে দেব। এই দেখুন, একদম ঝুরঝুরে গোবর সার এরকম ভাবে প্রয়োগ করে দেব। এরকম ভাবে আমরা প্রতিটি টবের মধ্যে কিন্তু সার প্রয়োগ করে দেব এবং পরবর্তীতে আমরা মালচিং দিয়ে দেবো উপর দিয়ে কিছু শুকনো খড় অথবা গাছের পাতা, কারণ এই সময় কিন্তু শীতকাল চলে আসছে, গাছের গোড়া কিন্তু দ্রুত শুকোবে, তাই আপনারা মালচিংও ব্যবহার করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আপনার প্রশ্নের যথেষ্ট চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার, আপনার সমস্যারও সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর যদি আপনাদের এই সময় কোনো কাটিং ব্রাঞ্চ প্রয়োজন পড়ে, যদি কোনো কাটিং কিনতে চান, আমার কাছে 18 প্রকার জাতের ড্রাগনের ভ্যারাইটি রয়েছে, আপনারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।